এখনকার দিনে স্ন্যাক্স হিসাবে মোমো সকলেই পছন্দ করে। আজকে তাই আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সেই রকমই একটি মোমো রেসিপি। আজকে আমি তোমাদের একটি veg fried momo recipe share করব। স্টিম মোমো তো তোমরা অনেকবারই খেয়েছো, একবার এইভাবে ভেজ ফ্রাইড মোমো খেয়ে দেখবে, এর স্বাদ অসাধারণ হয়। আর এই মোমোর সাথে আমি একটি চাটনি রেসিপি শেয়ার করব। এই মোমোর সাথে এই চাটনিটি খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আর এই রেসিপিটি কিন্তু খুব কম সময়েই তৈরি হয়ে যায়, আর স্টিম মোমোর থেকেও খুব তাড়াতাড়ি তৈরি হয়, আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। Hello friends, welcome to Sangita's kitchen. আজ যেই ভেজ ফ্রাইড মোমোটি তৈরি করব এর জন্য প্রথমেই আমি এখানে 2 কাপ পরিমাণ maida নিয়ে নিয়েছি। আর ময়দাটা কিন্তু আমি আগে থেকেই খুব ভালোভাবে চেলে রেখে দিয়েছিলাম। তারপর এতে দিয়ে দেবো 2 স্পুন সাদা তেল এবং স্বাদ মতো লবণ। যেহেতু এখানে আমি ফ্রাইড মোমো তৈরি করব তাই এখানে আমি তেল ব্যবহার করলাম। এরপর এই সব কিছুকে খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমি অল্প অল্প করে জল দিয়ে একটি ডো তৈরি করে নেব। এই ডোটি কিন্তু খুব বেশি সফট করার দরকার নেই, তাহলে বেলতে অসুবিধা হতে পারে। আমরা লুচি তৈরি করার জন্য যেরকম ডো মাখাই সেরকম করে তৈরি করলেই হবে। খুব ভালোভাবে এটি মাখানো হয়ে গেলে এখন আমি এটি ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এই সময় আমি কিন্তু মোমোর পুরটি তৈরি করে নেব। এই জন্য আগে থেকেই আমি একটি মিডিয়াম সাইজের গাজর এবং একটি ছোট সাইজের বাঁধাকপির অর্ধেকটিকে খুব ভালোভাবে ধুয়ে গ্রেট করে নিয়েছি। আর এখানে নিয়েছি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটি কাঁচা লঙ্কা কুচি এবং 1 স্পুন গ্রেট করা আদা এবং 1 স্পুন গ্রেট করা রসুন। এরপর পুরটি তৈরি করার জন্য গ্যাসের চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এখন আমি এতে দিয়ে দেবো 2 স্পুন সাদা তেল। তারপর এতে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ এবং গ্রেট করে রাখা রসুনটি। এখানে আমি রসুন এবং আদাটিকে গ্রেট করে নিয়েছি, তোমরা চাইলে কুচিয়েও নিতে পারো। তারপর খুব ভালোভাবে নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে নেবো যতক্ষণ না পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ চলে যাচ্ছে। খুব ভালোভাবে এটি নাড়াচাড়া করে নেওয়ার পর এখন এতে দিয়ে দেবো গ্রেট করে রাখা আদাটি। আদা দেওয়ার পরও এটিকেও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব, তবে এটি কষানোর দরকার নেই। একটু ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে এখন এতে দিয়ে দেবো গ্রেট করে রাখা বাঁধাকপি ও গাজরটি। এগুলিও দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে একসাথে সব কিছুকে মিশিয়ে নেব। আর এই পুরো প্রসেসটা কিন্তু আমি হাই ফ্লেমেই তৈরি করব, কারণ এগুলিকে খুব বেশি ভাজার দরকার নেই, একটু নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। এরপরেতে দিয়ে দেবো কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তোমরা চাইলে এর পরিবর্তে গোলমরিচ ব্যবহারও করতে পারো। তারপর খুব ভালোভাবে এটিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই সময় কিন্তু এতে লবণ দেওয়া চলবে না, তাহলে বাঁধাকপি থেকে জল বেরিয়ে আসতে পারে এবং বাঁধাকপিটি সেদ্ধ হয়ে যাবে, তাতে এটি খেতেও ততটা ভালো লাগবে না। এরপর এতে দিয়ে দেবো 1 teaspoon soya sauce. Soya sauce দেওয়ার পর খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটিকে মিশিয়ে নেব। খুব ভালোভাবে যখন নাড়াচাড়া করে এটি মেশানো হয়ে যাবে, এখন এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার পরও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর আমার এই পুরো প্রসেসটা করতে 5 মিনিট টাইম লেগেছিল। এরপর আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। আর আমার এই মোমোর পুরটি পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি কিন্তু এই মোমোর পুরটি ঠান্ডা হতে দেবো। এই সময় আমি একটি চাটনি বানিয়ে নেবো মোমো খাওয়ার জন্য। এখানে আমি নিয়েছি 4 কোয়া রসুন, একটি কাঁচা লঙ্কা, 2-3 টুকরো আদা এবং 2টি পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজটিকে একটু বড় করে কুচিয়েছি খুব ভালোভাবে। তারপর নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এতে দিয়ে দেবো কুচিয়ে রাখা দুটি মিডিয়াম সাইজের টমেটো। টমেটোগুলি আমি কিন্তু একটু বড় সাইজের করেই কেটেছি। এরপর এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, এর পরিবর্তে তোমরা কিন্তু কাশ্মীরি গোটা লঙ্কাও ব্যবহার করতে পারো, তাতে কিন্তু এই চাটনির কালারটা খুব সুন্দর আসে। আমার কাছে ছিল না, তাই আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। এইভাবে ঢাকনা চাপা দিয়ে এটিকে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। যতক্ষণ না টমেটো এবং সবজিগুলি একটু গলে আসছে ততক্ষণ এটি কিন্তু নাড়াচাড়া করে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এখন দেখুন টমেটো আর সমস্ত সবজিগুলি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এই অবস্থায় কিন্তু আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে এটি ঠান্ডা হতে দেবো। আর নামিয়ে নেওয়ার আগে এতে দিয়ে দেবো 1/4 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে এটির কালারটা একটু সুন্দর আসে। এরপর এটি আমি রেখে দেবো একটু সাইডে। আর মোমোর পুরটিও কিন্তু আমার এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে, তাই আমি মোমোটি এখন বানিয়ে নেবো। এর জন্য প্রথমেই আমি এই ময়দার ডোটিকে আর একবার খুব ভালোভাবে ডলে নিয়েছি। এরপর এ থেকে ছোট ছোট সাইজের লেচি কেটে নেব। আমি কিন্তু সেম প্রসেসে সমস্ত লেচিগুলি কেটে নিয়েছি। এখন আমি হাতের সাহায্যে এই লেচিগুলিকে একটু সমান করে নেব।
সমস্ত লেচিগুলি কাটা হয়ে গেলে এখন আমি বেলুন এবং চাকিতে খুব ভালোভাবে তেল ব্রাশ করে নেব। এরপর একটা একটা করে মোমো তৈরি করে নেব। এই জন্য প্রথমে একটি লেচিকে নিয়ে লুচির মতো বেলে নেব। যেরকম সাইজের তোমরা করতে চাইবে সেরকমই বানাবে। আমি এখানে মিডিয়াম সাইজেরই তৈরি করব, খুব বেশি বড় বা ছোট করব না। লেচি নেওয়ার পর এর মাঝখানে আমি পুর দিয়ে দেবো। তারপর হাতের সাহায্যে চারদিক থেকে একটু করে মুড়ে নেবো। নিয়ে আমি এটিকে মাঝখানে নিয়ে এসে এর মুখটি বন্ধ করে দেবো যাতে এই পুরটি না বেরিয়ে যায়। আমি দেখুন এই রকম শেপ দিয়ে এটি বানিয়েছি। তোমরা যে কোনো শেপ দিয়ে এটি তৈরি করতে পারো, তোমাদের পছন্দ মতো যে কোনো রকমভাবে বানালেই এটি হবে। আমি এই শেপটি দেবো এতে। সেম প্রসেসে আমি আরও একটি মোমো একইভাবে তৈরি করে নিয়েছি। আর এইভাবে মোমো বানালে কিন্তু খুব কম সময়ে তৈরি হয়ে যায়, আর এগুলি ভাজার সময়ও খুলে যায় না, খুবই সুন্দরভাবে ভাজা হয়ে যায়। দেখুন আমার এই মোমোটিও তৈরি হয়ে গেছে। আর আমি এই একইভাবে কিন্তু বাকি সমস্ত মোমোও তৈরি করে নেব। আমি মোমোগুলো সমস্ত তৈরি করে নিয়েছি। দেখুন মোমোগুলো কত সুন্দর লাগছে। এবার মোমোগুলো সাইডে রেখে দিয়েছি আর আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল যতক্ষণে গরম হয় সেই সময় আমি এখন এই চাটনিটিকে পেস্ট করে নেব। তেল ভালোভাবে গরম হয়ে আসলে এখন আমি মোমোগুলো দিয়ে দেবো। মোমোটি ভাজার সময় যাতে মোমোর পুরটি বেরিয়ে না যায় সেই জন্য মোমোটিকে উল্টে আমি ভেজে নেব। এই মোমোটিকে দেওয়ার পর আমি একটি চামচের সাহায্যে খুব ভালোভাবে উপর থেকে তেল ছিটিয়ে ধীরে ধীরে এটিকে ভেজে নেব। আর এই মোমোগুলো কিন্তু আমি মিডিয়াম টু হাই ফ্লেমে ভেজে নেব। খুব ভালোভাবে এটিকে ভেজে নিতে হবে আর উল্টে পাল্টে বারবার ভাজতে হবে যাতে এই মোমোগুলো পুড়ে না যায়, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। এই মোমোটি ভাজতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, 2-5 মিনিটের মধ্যে এটি ভাজা হয়ে যায়। এইভাবে ধীরে ধীরে এটিকে ভেজে নিতে হবে লাল লাল করে, আর উল্টে পাল্টে বারবার ভাজতে হবে। যেহেতু এটি মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজা হয় তার জন্য বারবার উল্টে পাল্টে এটিকে ভাজতে হবে, না হলে এটি পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর এখন দেখুন এই মোমোগুলো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন আমি এগুলি কিন্তু কড়াই থেকে তুলে নেব তেল ঝারিয়ে। এইভাবে কিন্তু সমস্ত মোমোগুলি আমি ভেজে নেব। এখানে আমি ফ্রাইড মোমো তৈরি করেছি। তোমরা যদি ফ্রাইড মোমো না খেতে চাও তাহলে এইভাবে মোমো বানিয়ে কিন্তু সেটিকে স্টিম করেও খেতে পারো। আর স্টিম মোমো বানালে কিন্তু ময়দায় তেল দেওয়ার দরকার নেই, এটি তেলটিকে স্কিপ করে বানালেই হবে সেম প্রসেসে। আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল, একবার এইভাবে বানিয়ে দেখুন, এটি খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো রেসিপিটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন স্বাদের রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।